Hello everyone, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনাই করি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও ভালো আছি, সুস্থ আছি। এই যে আপনাদের ছোট্ট বাবাটা সুস্থ আছে, ভালো আছে, এই তো ওর বাবাও ভালো আছে। সবাই আপনার ভাইয়ের জন্য দোয়া করবেন একটু বেশি বেশি করে। তো আমরা চলে আসছি ঘুরতে, মা ছেলেরা এখন ঘুরতে চলে আসছি।
মাছ ধরছে
মাছ ধরছে, দেখেন কত সুন্দর ভিউ এখানে।
মনে হয়।
চলো আমরা একটু ঘুরি এখন, চলেন যাই দেখি এখন একটু ঘুরি। চলো, এই তো এখান থেকে আমি এই পাশে গেলাম আবির, এই পাশটা অনেক সুন্দর লাগছে। এখানে আসছি ভিডিও করার জন্য, আপনাদেরকে দেখাবো বলে ঘুরতে আসছি। কত সুন্দর না? ওই পাশটা দেখা যাচ্ছে, ওটা হচ্ছে ঢাকা। দেখেন কত সুন্দর ভিউ, মাশাআল্লাহ। এখানে আছে কলা গাছ। দেখি আবির আর আদিল কি করে, চলেন। বাবারা কোথায় গেল? আমার বাবারা কোথায় গেছে আমি তো খুঁজেই পাচ্ছি না। হায় আল্লাহ, এখানেই তো ছিল। ওই চলে গেছে আমার বাবারা ওখানে। দেখেন কত সুন্দর ভিউ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাছ মারছে তারা, খুব সুন্দর ভিউ তাই না? আদিল বাবা,
আচ্ছা,
বাবা বাবাটা তুমি কি ঘুরতে আসছো? এই দেখেন কিভাবে কথা বলে, দেখছেন? তুমি কি ঘুরছো? কি মজা, ঘুরতে আসলে অনেক মজা। হ্যাঁ আদিল, ওই দূরে দেখা যাচ্ছে বিমান আসছে, এয়ারপোর্টে নামবে। কি সুন্দর ভিউ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহর অপরূপ সৃষ্টি কতই না সুন্দর, মাশাআল্লাহ। মনটা জুড়িয়ে যাচ্ছে এখানে এসে। আদিল তুমি কিছু বলো, আবির বলো, কেমন লাগছে বলো?
আমি কি বলবো, আমার ভালো লাগছে।
ভালো লাগছে? তার কোনো কিছুই ভালো লাগে না, ঘুরতেও ভালো লাগে না, শুয়ে থাকতে ভালো লাগে শুধু। কি সুন্দর ভিউ মাশাআল্লাহ। আমার কলিজা দুটো, এই আমার কলিজা, হায় আল্লাহ, আমার কলিজা। আবির হেসে দাও।
দুই ভাইয়ের জন্য আপনারা সবাই একটু বেশি বেশি করে দোয়া করবেন। ওই দেখেন কি বলছে আমার কলিজাটা, আমার কলিজাটা কি বলছে বলো তো? কত সুন্দর ভিউ। ওই তো বিমানটা এখন এয়ারপোর্টে নেমে যাবে, দেখা যাচ্ছে কিনা জানি না, মোবাইলে বেশি একটা ধরা পড়ে না না। ওয়াও, বড় করে দেখাই স্ক্রিনে। ওটা হচ্ছে ঢাকার শহর। এই তো আমরা ঘুরতে এসেছি, দেখেন কত সুন্দর ভিউ, কত সুন্দর জায়গা, কত শান্তি। ওই দেখো পাখি দেখো, আবির পাখিগুলো দেখো, কত সুন্দর পাখি। ভিউটা দেখো, মাশাআল্লাহ, দেখার মতো ভিউ। খুব ভালো লাগছে এখানে এসে। বাচ্চাদের নিয়ে একটু ঘুরতেও হয় মাঝে মধ্যে, ওদের নিয়ে বেরোলে ওদের খুব ভালো লাগে মনটা, তাই না বাবা? তুমি কি দেখাচ্ছ? বলো আসসালামু আলাইকুম আপুরা, আন্টিরা, আর কি কে আঙ্কেলরা, ভাইয়ারা, সবাই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে, বেশি বেশি করে ভালোবাসা দেবে, আদর দেবে, প্লিজ প্লিজ প্লিজ। বলো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমাদের পাশে থাকবে। কত সুন্দর ভিউ দেখো, কত ভালো লাগছে তাই না আদিল? অনেক ভালো লাগে না এদিকে আসলে, অনেক ভালো লাগে। ও বিমানটা এখন নেমে যাবে একটু পরেই। আদিল বাবা, তোমাকে ঘুরতে ভালো লাগছে? তোমার ঘুমও হয়নি, ঘুম শেষ হয়নি তোমার, আমার কলিজা। এই তো, এই তো দেখেন জায়গাটা কত সুন্দর। আমি বাবু আদিল ভাতিজা তিনজনে আসছি ঘুরতে, খুব সুন্দর জায়গাটা। কে যেন এখানে প্লট বানায় রাখছে, বোধহয় কোনো কারখানা বা কোনো কিছু একটা বানাবে, এরকম করে রাখছে। খুবই সুন্দর জায়গাটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর তাই না আদিল? আমরা ভাবলাম এখানে একটু ঘুরে যাই, কত সুন্দর জায়গা। আদিল বলো হাই। হ্যাঁ হাই। তো আমি কালকে বলেছিলাম একটা খুশির সংবাদ দেব, সেটা হচ্ছে বলেই দেই, আমার আদিলের মানে কি মানে দাঁত বের হয়েছে নতুন একটা। সবাই দোয়া করে দেবেন, মাশাআল্লাহ বলে দেবেন।
এই তো ঘোরাঘুরি করে বাসায় চলে আসলাম, অনেক ক্লান্ত হয়ে গেছি। এখন বাচ্চাকে খাওয়াবো, নিজে ফ্রেশ হব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আমাদের পরিবারকে যদি ভালো লেগে থাকে তো সবসময় ভিডিওটা দেখে নেবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।